পারছেন পুলিশ পাহারায় ও এনসিপি নেতা কর্মীরা বেরোতে পারতেছে না। আপনারা দেখতে পাচ্ছেন কোনোভাবেই। দেখেন দর্শক, এই পাশে দর্শক, পুলিশ গুলি ছড়িয়েও গোপালগঞ্জের আওয়ামী পন্থীদেরকে পিছু হাঁটাতে পারছে না, তারা ক্রমেই আরো সামনের দিকে এগিয়ে আসছে।
সারা জীবনের কষ্টার্জিত টাকায় বানান আপনার স্বপ্নের বাড়ি। ডিজাইন হোক নিখুঁত, নির্মাণ হোক নির্ভরযোগ্য। আমরা দিচ্ছি আধুনিক, টেকসই, আপনার বাজেট অনুযায়ী ডিজাইন। আজই কল করুন আমাদের দেওয়া নাম্বারে। আপনার স্বপ্নের বাড়ি শুরু হোক ডিজাইন দিয়ে।
গোপালগঞ্জের জনতা মানে আওয়ামীপন্থী লোকজন চারিদিক দিয়ে এদেরকে ঘিরে ফেলেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে দেখুন, এই যে হচ্ছে গোপালগঞ্জের এনসিপি নেতাদের গাড়ি বহর, চারিদিক দিয়ে গোপালগঞ্জের মানুষজন ঘিরে ফেলছে। গোপালগঞ্জ রণক্ষেত্রে পরিণত পুলিশ এবং এনসিপি নেতা কর্মীদের আওয়ামীপন্থীরা এই মুহূর্তে ঘিরে ফেলেছে এবং পুলিশ সেনাবাহিনীর কড়া পাহারা এনসিপি নেতারা তারা এখনো বেরোতে পারতেছে না। হ্যাঁ, গোপালগঞ্জের মূল স্তর চৌরঙ্গিতে তারা এখনো বন্দী অবস্থায় আছে। তো চারিদিক দিয়ে গোপালগঞ্জের জনতা মানে আওয়ামীপন্থী লোকজন চারিদিক দিয়ে এদেরকে ঘিরে ফেলেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে দেখুন, এই যে হচ্ছে গোপালগঞ্জের এনসিপি নেতাদের গাড়ি বহর, চারিদিক দিয়ে গোপালগঞ্জের মানুষজন ঘিরে ফেলছে। আপনাদের সেটা দেখাচ্ছি, দেখেন পিছনে এনসিপি নেতাবৃন্দদের গাড়ির বিশাল বহর, বিশাল বহর, পিছনে এনসিপি নেতাকর্মীদের গাড়ির বহর। গোপালগঞ্জের আওয়ামী জনতারা যারা আওয়ামী লীগপন্থী আছে তারা এনসিপি নেতাকর্মীদের গোপালগঞ্জে ঘিরে ফেলেছে এবং গোপালগঞ্জ একটি রণক্ষেত্রে তৈরি হয়েছে। পুলিশ গুলি ছুটছে, পুলিশ গুলি ছুটছে, তারপরও তারা কেউ পিছু হটছে না, সবাই ঘিরে ফেলেছে এনসিপি নেতাকর্মীদের, আওয়ামী লীগের লোকজন। আমরা আপনাদেরকে সরাসরি সেটা দেখাচ্ছি, দেখুন পুলিশ, দর্শক পুলিশের পাহারায় বেরোতে পারছে না। এই যে দেখুন, এখানে দীর্ঘ সময় দাঁড়িয়ে থেকে পুলিশ এখন তাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। তো কি হবে সামনে আবার জানি না। এই দিক থেকে ইটপাটকেল একটার পর একটা, একটার পর একটা ইটপাটকেল মারতে তালে আছে। তো দর্শক, আমরা আপনাদেরকে দূর থেকে এইটুকু দেখাতে পারছি, আপনারা দেখতে থাকুন। এই যে পুলিশ গুলি ছুটছে, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ একের পর এক গুলি ছুটছে, একের পর এক গুলি ছুটছে। রণক্ষেত্রে তৈরি হয়েছে গোপালগঞ্জ, যেন একটি যুদ্ধক্ষেত্র। গোপালগঞ্জ একটি যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি গোপালগঞ্জ একটি রণক্ষেত্রে পরিণত হয়েছে। তো দর্শক, ইটপাটকেল মারছে, ইটপাটকেল দিচ্ছে। আমরাই এখন দর্শক ইটপাটকেল বৃষ্টির মতো এসে পড়ছে, বৃষ্টির মতো। আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ পাহারায় ও এনসিপি নেতা কর্মীরা বেরোতে পারতেছে না। আপনারা দেখতে পাচ্ছেন কোনোভাবেই। দেখেন দর্শক, এই পাশে দর্শক, পুলিশ গুলি ছড়িয়েও গোপালগঞ্জের আওয়ামী পন্থীদেরকে পিছু হাঁটাতে পারছে না, তারা ক্রমেই আরো সামনের দিকে এগিয়ে আসছে। পুলিশ ফাঁকা গুলি ছড়ার পরও বারবার গুলি করছে পুলিশ, তারপরও আওয়ামী জনগণ বা আওয়ামীপন্থী যারা আছে তাদেরকে পিছু হটাতে পারতেছে না। আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি, দর্শক দেখতে থাকবেন।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এদিকে এনসিপি নেতা কর্মীদের গাড়ি বহর রয়েছে, সামনে পুলিশ, সেনাবাহিনী সবাই এদের বের করে নিরাপদে বের করে দেওয়ার চেষ্টা চালাচ্ছে, কিন্তু তারপরেও পাচ্ছে না, তারপরেও পারছে না। পুলিশের গাড়িও পিছু হটছে। দর্শক দেখতে পাচ্ছেন পুলিশের গাড়িও পিছিয়ে যাচ্ছে, পুলিশ ব্যাক করতেছে। দর্শক, পুলিশ, র্যাব, সেনাবাহিনী ব্যাক করতেছে। দর্শক আপনাদেরকে দেখাচ্ছি রণক্ষেত্র গোপালগঞ্জ, পুলিশের গাড়ি পিছু হটছে। দর্শক আপনারা দেখুন, আপনারা দেখুন দর্শক, পুলিশের গাড়ি পিছু হটছে। এই দেখুন দর্শক, দর্শক অবস্থা ভালো না। পুলিশ, গাড়ি, জনগণ সবাই ছুটাছুটি করছে এই মুহূর্তে। দর্শক, দর্শক সবাই ছুটাছুটি করছে। আপনারা দেখুন দর্শক, দেখুন আসলে এই মুহূর্তে পুলিশ, মানুষ ছুটাছুটি শুরু করছে, কান্নাকাটি শুরু হয়ে গেছে এনসিপি নেতা কর্মীদের। দর্শক আপনাদের দেখাচ্ছি গাড়ি ভরগুলো কিভাবে আটকে দিয়েছে এনসিপি নেতা কর্মীরা, তারা কোনো পাশ দিয়ে বেরোতে পারতেছে না। পুলিশ, এনসিপি নেতা কর্মীদের গাড়ি ভর প্রচন্ডভাবে ছুটাছুটি করছে। দর্শক আমরা আপনাদেরকে সেটা দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। পুলিশ কন্ট্রোল করতে পারছে না। অবশেষে গোপালগঞ্জে আওয়ামীপন্থীদের মহড়ায় পুলিশ পিছু হটতে বাধ্য হচ্ছে। দেখুন দর্শক, দর্শক পুলিশ লাইন থেকে না গিয়ে তারা ঘোনাপাড়ার দিকে যাচ্ছে, সেই মহড়া আপনাদেরকে দেখাচ্ছি। পুলিশ পিছু হটছে। দর্শক আপনারা দেখতে থাকুন আওয়ামী পন্থীদের, আওয়ামী লীগ জেলা কর্মীদের জেলা এই মুহূর্তে পুলিশ, র্যাব, সেনাবাহিনী সবাই পিছু হটছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আওয়ামী লীগ কর্মীদের বাধার মুখে এনসিপি নেতারা এখন শহর থেকে বেরোতে পারছে না। এরা পিছিয়ে যাওয়া, সামনে যাওয়া থেকে পিছু হটছে। দর্শক একটি রণক্ষেত্র তৈরি হয়েছে গোপালগঞ্জ। এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখাচ্ছি গোপালগঞ্জ একটি রণক্ষেত্র। আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ গুলি ছুটছে, কিন্তু তারপরও কোনোভাবে ভাই দর্শক, ভাই আমি লাইভে আছি, আপনারা দেখতে ধরেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সেনাবাহিনীও পিছু হটছে। দর্শক এনসিপি নেতা কর্মীদের তার সেনাবাহিনীর পাহারায় তারা যে শহর থেকে মূল পথ দিয়ে বের করতে পারেনি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সেই দৃশ্য, সেনাবাহিনী পিছু হটছে। আমরা আপনাদের দেখছি এনসিপি নেতা কর্মীরা পিছু হটে পুলিশ লাইনের দিকে না গিয়ে ঘোনাপাড়ার দিকে যাচ্ছে। জানি না তারা এখন কি অবস্থা আছে, নেতা কর্মীরা ওদিকে চলে গেছে, গাড়ি পিছু অন্য পাশে এসে গোপালগঞ্জের শহর চারিপাশ আটকে দিয়েছে। দর্শক আমরা এই মুহূর্তে সেই দৃশ্য আপনাদের, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন লোক ছুটে আসছে, তার মানে ওই স্থানীয় আওয়ামী লোকজন। দর্শক প্রচন্ড গোলাগুলি, দর্শক দর্শক প্রচন্ড গোলাগুলি। দর্শক দর্শক দেখতেছেন প্রচন্ড গোলাগুলির মধ্যে রয়েছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি, আমরা আপনাদের দেখাচ্ছি, সরাসরি দেখাচ্ছি দর্শক কিভাবে আটকে গিয়েছে প্রচন্ড গোলাগুলি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন প্রচন্ড গোলাগুলি, চারিপাশে গুলির আওয়াজ। দর্শক মূল রাস্তায় যেতে পারছি না।
এই জন্য দর্শক দেখতে পাচ্ছেন এই যে আওয়ামীপন্থী লোকজন কিভাবে ধেয়ে আসছে। দর্শক আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন আওয়ামী লীগের ছেলেপেলে আওয়ামীপন্থীরা এদের অস্তিত্ব রক্ষার যেমন একটা অস্তিত্বের লক্ষ্য, একটি দুটি পক্ষের একটা অস্তিত্ব লক্ষ্য। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এরা যেন গুলিকেও ভয় পাচ্ছে না, বুলেট বোমা সবকিছু উপেক্ষা করে তারপরে এরা বুলেট বোমা সবকিছু উপেক্ষা করে ভয়ঙ্কর লড়াই দর্শক, ভয়ঙ্কর লড়াই। একদিকে গুলি অন্যদিকে ইটপাটকেল, একদিকে গুলি অন্যদিকে ইটপাটকেল। দর্শক সাংবাদিকদের দেখে ইটপাটকেল ছোড়া কি করছে দর্শক আপনারা। গেট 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 দর্শক, গেট আটকে দেন, গেট আটকে দেন দর্শক।